চারিদিকে যুদ্ধ বিধ্বস্ত, সব ধ্বংস হয়ে পড়ে আছে। ইউক্রেন ধ্বংস হয়ে প্রায় সবকিছুই পড়ে আছে। আমি ডোনাক্সের একটি গ্রামে আছি। চারিপাশে গোলাগুলির আওয়াজ চলতেছে। ফ্রন্ট লাইনে দুপক্ষই তুমুল লড়াই চলতেছে। এর মধ্যে আমি খালি গায়ে বসে আছি। ভালোই ফিলিংসটা ভালোই লাগতেছে। রোদটা পাইতেছি খালি গায়ে বসে বসে। আজকে সুন্দর রোদ উঠছে আকাশে। খালি গায়ে বসে বসে একটু রোদটা পাই। দেখেন আপনারা।